আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। অনেকদিন পরে আপনাদের জন্য লং হিজাবি গাউন এবং লং শার্টের মধ্যে টু পিস কালেকশন নিয়ে এসেছি। আশা করি অনেক বেশি ভালো লাগবে, আমাদের সাথে থাকবেন। আমরা দেখাচ্ছি বরাবরের মতোই Maisha Home tex থেকে, দোকান নং 14-15, নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই ঠিকানা হচ্ছে শপের অ্যাড্রেস, আপনারা সরাসরি আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একটা একটা দিয়ে আমরা শুরু করছি, গাউন দিয়ে শুরু করি।
গাউন দেখাবো না টু পিস দেখাবো আগে? আচ্ছা, গাউন দিয়ে শুরু করি।
আজকে হচ্ছে গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন যে গাউনগুলো এখন মার্কেটে অনেক বেশি ভাইরাল।
এটা হলো হিজাবি গাউন ভাইয়া, কোটি স্টাইলে, এরকম উপরে একটা কোটি থাকবে। আমি একটু বেঁধে দেখাই, সবগুলো দেখাতে পারবো না, দু একটা দেখাচ্ছি। এটা এই সিস্টেম করেও জামার উপরে এভাবে বেঁধে রাখবেন, ভিতরে কিন্তু ইনার করা আছে এবং এখানে সাইডে বেলও দেওয়া আছে, চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, বেলও দেওয়া আছে।
এটার ভিতরে কাপড় দেওয়া আছে জর্জেট,
এবং এই যে গলায় কিন্তু এগুলো বাটন করা এবং ক্র্যাপ করা, একদম সেলাই করে লাগানো। দেখেন
এই কলারটা এই প্যাটার্নের থাকবে, দেখে নেন। আর সবকিছু দেখিয়ে দিচ্ছি।
মানে একটা ড্রেস ভালোভাবে দেখাচ্ছে, অনেক ঘের, অনেক 244 ইঞ্চি ঘের, অনেক ঘের, অনেক লং।
আর এখানে 3-4টা লেয়ার থাকবে, প্লাস অনেক কাপড় দেওয়া আছে, ঘের আছে অনেক। লং হবে 49-এর মতো, 49-50।
আর হাতাটা যে এরকম হবে, হাতাটার মাথায় এরকম এলাস্টিক করা আছে।
হাতাটা কোপ করা থাকবে।
এটা কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেখাচ্ছি।
কালারগুলো কিন্তু দারুণ, আমাদের সাথে থাকবে, ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে।
এ একটা কালার,
এই একটা কালার, প্রত্যেকটাই কিন্তু বডি ফ্রি সাইজ থাকবে, 40-42 থাকবে, 40-42-এর মধ্যে হবে এগুলো।
এ একটা কালার,
আর দুই সাইডে বেল্ট দেওয়া আছে, স্লিম আপুরাও কিন্তু পরতে পারবেন, যেহেতু দুই সাইডে অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে।
এ একটা কালার, এ একটা কালার। ওকে, এরকম বেল করা আছে। ওকে, আচ্ছা আরেকটা কালার আছে, সরি, এই একটা কালার আছে। আর আরেকটা ডিজাইন হবে ভি গলা, এটাও জর্জেট প্যাটার্নের মধ্যে।
ভি গলার মধ্যে একটা আছে। প্রাইস কত এগুলোর?
এটার প্রাইস ভাইয়া 600 টাকা, 600 টাকা এটার প্রাইস, 600 টাকা।
600 টাকা। আগের প্রাইসে আপনারা পাচ্ছেন 600 টাকাতেই। ওকে,
এটা হলো ভি গলা, এই যে গলার ডিজাইনটা খেয়াল করেন, ভি গলা এবং হাতাটা হবে এরকম, এরকম হবে হাতাটা, নিচে কুচি করা আছে। এটার কালার ছিল বেশি, এখন চারটা কালার আছে। আমি চারটা কালারে দেখা দিচ্ছি, এই যে চারটা কালার, এই আর একটা কালার।
এটার প্রাইস কত?
এটা প্রাইস 600 টাকা ভাইয়া, 600 টাকা, এটা প্রাইস 600 টাকা।
এটাও 600 টাকা। এটাও পাচ্ছেন 600 টাকাতে। টু পিস অনেকে অনেকদিন থেকে চেয়েছিলেন, এই জন্য আজকের এই ভিডিওতে দেখাচ্ছি।
লং শার্ট টু পিস, এই যে দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন ওপেন করা যাবে। হ্যাঁ, পুরোটা বাটন ওপেন করা যাবে।
এটা লং 44-এর উপরে হবে, 44-এর হবে।
এটার অনেক লং, অনেক ঘের, অনেক বডি।
দুই সাইডে অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে, বডি ফ্রি সাইজ।
এই যে হাতাটা হবে এরকম, এটা হবে হাতাটা। এটার সাথে সেম কালারের এরকম একটা আপনার প্লাজো পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজের একটা প্লাজো পেয়ে যাবেন, সেম কালার ফ্রি সাইজের একটা প্লাজো পাবেন।
সালোয়ারটাও স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে 40-এর মতো লং হবে, প্লাস অনেক কাপড় দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
এটার 5টা না 6টা কালার আছে, আমি দেখা দিচ্ছি। এই আরেকটা কালার, এটার সাথে সেম কালারের প্লাজো হবে। এই যে প্লাজো, এই আর একটা প্যান্টগুলো কিন্তু, এই প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজের ভাইয়া,
কালারগুলো কিন্তু জোস। স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ইন রিয়েলি কিন্তু সেমই আপনারা পাবেন।
একদম পুরাটা ওপেন করতে পারবেন উপর থেকে। শার্ট, এটা শার্ট প্যাটার্নের টু পিস।
এটা উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা যাবে।
ও বলতে ভুলে গেছি ভাইয়া, এটা কিন্তু পকেটও আছে।
পকেটও আছে না?
জি, প্রত্যেকটার সাথে পকেট আছে, এই দুইটার সাথে পকেট আছে, দুই পাশে পকেট আছে, পকেট আছে।
পকেট কুর্তি। ওকে,
প্লাস প্লাজোটা অনেক বড় সাইজের দেখেন।
এটা কি সবগুলোর সাথে ছিল?
জি জি, সবগুলোর সাথে পকেট আছে, আমি বলতে ভুলে গেছি, প্রত্যেকটার সাথেই পকেট আছে ভাই। এই যে দেখেন, এই যে পকেট আছে, এই যে সাইডে পকেট আছে, ঠিক আছে, দোনো পাশে পকেট আছে, এই যে পকেট আছে,
ওকে, খুবই চমৎকার। এগুলো কিন্তু হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, অ্যালেক্স না, হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে।
এই যে সালোয়ার, ঠিক আছে। তো এটা প্রাইস থাকবে ভাইয়া, এটা প্রাইস থাকবে 650 টাকা, 650 টাকা, এটা প্রাইস থাকবে 650।
এটা কত?
আচ্ছা, এ আরেকটা ডিজাইন থাকবে, এটা হলো কুশি কাটা লেস করা ভাইয়া, একদম পুরোটা কুশি কাটা লেস করা।
এটাও শার্টের মধ্যে কুশি কাটা লেস দেওয়া, বাট এটা একটু ওটার থেকে একটু শর্ট হবে, হালকা শর্ট হবে।
এটা পুরোটা ওপেন করতে পারবেন,
40-42-এর মতো লং হবে, এটা 40-এর মতো লং হবে।
এটা পুরোটা ওপেন করতে পারবেন। এটা আবার কলার সিস্টেম, এরকম কলার হবে, আগেরটাতে কিন্তু কলার ছিল না। এই যে এটা হাতাটা হবে এরকম, এই যে হাতাটা হবে এরকম। এটার সাথেও একটা প্যান্ট পাবেন আপনার, এই যে সেম কালারের প্যান্ট পাবেন।
এটাও কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে। এটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে।
এই আরেকটা কালার, এটার সাথে এই যে সেম কালারের প্লাজো।
এগুলো স্টকে কম আছে, এগুলো কিন্তু আগে ছিল, এখন স্টকে খুবই কম আছে। যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নিতে চাইবেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে এটা প্যান্টটা অনেক সুন্দর, এই যে এই প্যান্টটা অনেক সুন্দর দেখেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া 650 টাকা আমরা বিক্রি করছিলাম, এখন এটা 600 টাকা পাবেন, 600 টাকা।
এখন এটা 600 টাকা পাচ্ছেন মাত্র।
সেম কালারের প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট পাবেন।
কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই টু পিসটা পাবেন 600 টাকা ভাইয়া, এই টু পিসটা পাবেন 600 টাকা।
এই কালারটা দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস।
এই যে প্যান্ট সহ।
এই কালারগুলো আপনারা যদি নিতে চান তাহলে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই ছিল আজকের ভিডিওতে।